নবী বলেন, এই জাবের, কি ব্যাপার, আবার দাঁড়ালে কেন? জাবের সাহাবা নবীজির চেহারার দিকে চেয়ে বাপজি কান্না করতেছেন। আল্লাহর নবী বলেন, জাবের সাহাবা, তুমি কাঁদো না, তুমি বলো কেন দ্বিতীয়বার তুমি দাঁড়ালে একটু মনাও। জাবের সাহাবা উনি মনে মনে চিন্তা করেছেন, মাওলা আল্লাহর নবীকে একবার প্রশ্ন করেছেন, নবীজি উত্তর দিয়েছেন, বসে পড়তে বলেছেন, আমি বসে পড়েছিলাম। আবার আমি দ্বিতীয়বার দাঁড়িয়ে গিয়েছি বিশ্ব নবীজির কাছে, যদি দ্বিতীয়বার কথাটা বলা বেয়াদবি হয়ে যায় তাহলে কিয়ামতের ময়দানে আমি জাবের সাহাবা জান্নাত যেতে গিয়ে আমি আটকা পড়ে যাব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলুন, ওগো জাবের সাহাবা, তুমি কান্না করো না, তুমি তাড়াতাড়ি বলাও। আল্লাহর নবীর সাহাবা জাবের ডাক দিয়ে বলুন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন। নবী একটু মন দিয়ে শুনুন, জেনাখোর ব্যক্তি, চোর ব্যক্তি যদি এসে বসে যায়, ওগো আল্লাহর নবী বলুন তাদের গুনাহ মাফ হবে কিনা? আল্লাহর নবী বলেন, সাহাবা মহব্বতে আদবের সহিত যদি বসে যায়, আমার আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, আল্লাহ এত দয়ালু, এত করিম, এত রহমান। মহান রব্বুল আলামিনের নবী বলেন, ওগো বান্দারা আল্লাহর, তুমি গুনাহ করতে করতে সারা পৃথিবীতে যত পাহাড় রয়েছে, পাহাড় বরাবর যদি তুমি গুনাহ করে ফেলাও, ওরে আমার আল্লাহর বান্দারা, একবার যদি চোখের এক ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে যদি তুমি কান্না করো, ওই গুনার ব্যাপারে যদি তুমি আল্লাহর কাছে যদি তওবা করে যদি কাঁদো, আমার আল্লাহ সারা পৃথিবীর তোমার পাহাড় বরাবর গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজির সাহাবা জাবের বাপজি তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওরে জাবের সাহাবা, আবার কেন তুমি দাঁড়িয়ে গিয়েছো? বলো বলো নবী, আবার আপনাকে জিজ্ঞাসা করি। হুজুর বললেন, জেনাখোর ব্যক্তি, চোর ব্যক্তি যদি এসে বসে যায় তাদের গুনাহ মাফ হবে কিনা আপনি একটু খুলে বলুন। আবার নবী দুইবার জিজ্ঞাসা করেছি, দুবারই একই কথা বলেছে। রাসূলের চেহারাটা নীল হয়ে গেল। নবী রেগে গিয়ে বলেন, এই যাবে রে, আল্লাহর যেখানে ক্ষমাকে তো সন্দেহ নাই, তোমার কেন তো সন্দেহ? বাপজি, এই মাহফিলটা এত বড় দামি মাহফিল, এই জন্য প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, জালসার মাহফিলে যেখানেই যান না কেন সাইড মাইডে দাঁড়াবেন না।
আদবের সহিত বসার জায়গা থাকলে, যেইভাবে বসার জায়গা থাকবে, চেয়ার সিস্টেম থাকলে চেয়ারে বসবে, চট বিছানো থাকলে চটে বসে যাবে, আদবের সহিত বসবে। কিছুক্ষণ আদবের সহিত বসে আপনার প্রয়োজন হলে আবার চলে যেতে পারেন, আপনার তাড়া থাকলে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই বসাকে যদি আল্লাহ কবুল করে নেয়, ওটাই বাপজি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি তাই বলছিলাম সেই নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী টোটাল বাপজি 63 বছর বাপজি আপনার বেঁচে ছিলেন, মাত্র 23 বছর বাপজি ইমানের দাওয়াত, কলেমার দাওয়াত দিয়ে বেরিয়েছে। কলমার দাওয়াত বাপজি আমরা এমনি এমনি পাইনি, নবীর সাহাবারা মার খেয়েছে। আজ একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে ভাই আমি একজনকে নামাজের জন্য ভুলতে গেছি আর সে আমাকে উঠতিলে পা ভারী মেরেছে, কেউ বলতে পারবেন না। আমাদেরকে মারেনি এতটুকু কথা বলতে পারে যে ভাই তোমার কাজ নাই, এই নামাজের কথা বারবার বলতে আসো। এর বাইরে কিন্তু আপনাকে মারেনি, এর চেয়ে বেশি আর ভারী কথা বলে। কিন্তু রসুলের সাহাবা নবীজিদেরকে মার খেতে হয়েছে। বিশ্ব নবী আজ তো বাপজি যাদের কাছে তবলিগ যারা যাচ্ছে, যেসব ভাইয়েরা, এগুলো তো মুসলমানদের কাছেই যাচ্ছে, যারা কলমা পড়ে, আল্লাহকে চিনে, রসুলকে চিনে, চিনে না তারা, তাদের কাছেই যাচ্ছে কলমা দাওয়াত। এ দাওয়াত তো, এ তাবলিগ তো আর সে তাবলিগ নয়, সাহাবা তাবলিগ নয়। এই বর্তমান যে তাবলিগ চলছে এটা হচ্ছে ইসলাহা তাবলিগ, সংশোধন করা। আমরা অনেকে আছি সেজদার তসবিহ জানি না, অনেকে আছে বাপজি রুকুতে হাত দিয়ে কি পড়ে তা জানি না। কি বাপজি কথা ঠিক না বেঠিক বলো? আপনারা একটু শুধু এখানে পরীক্ষা করে নেন মিলান। অনেকে বাপজি আমরা সেজদাতে যাই, সেজদাতে গিয়ে তসবিহ পড়ে সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, এই কথাটা বলে কি বলে না? কথা বলে অনেকেই বলে। তাহলে আমি যে সুবহানা রব্বিল আলা বলছি এই কথা অনেক বলেন না অনেকে? অথচ বাপজি আমরা এইভাবে যদি বলি সুবহানা রব্বিল আলা, যারা বলেন হুবাহুব আমি যেটা বলছি এটা সুবহানা রব্বিল আলা, তাহলে কাহরের নামাজ হয় না। এটা সেজদাতি বলতে হয়, কিন্তু এটা ভুল বলা হয়েছে। ওটা শব্দটা হবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা আর সুবহানা রব্বিল আলা দুই রকম হচ্ছে না? তাহলে এই যে আমরা মুসলমান, এই সেজদার তসবিহ সঠিক করে জানি নি, তাই বাপকে তাবলিগ ভাইরা যাচ্ছে দাঁড়ে দাঁড়ে যে ভাই একটু মসজিদে আসো, দিনের কথা শোনো, আল্লাহ রাসূলের কথা শোনো, একটু নামাজ টামাজটা ঠিক করো।
এর বাইরে নয়। কিন্তু বিশ্বনবীর সাহাবারাও বেঈমানদের কাছে কলমার দাওয়াত নিয়ে গিয়েছে। যে গ্রামে একটা লোক রসুলকে চিনে না, আল্লাহকে চিনে না, সেই দেশে গিয়েছে কলমার দাওয়াত নিয়ে। সে সময় কষ্ট ছিল না সহজ ছিল? কথা বল, চরম কষ্ট ছিল। এই যে বছর দুয়েক থেকে বাপজি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় এক শ্রেণীর উগ্রবাদী মানুষেরা মুসলমানদের দাড়িওয়ালাদেরকে ধরে মারছে। পেপার পত্রিকা দেখেন না, গরু ব্যবসায়ী যাচ্ছে ধরে মারতে মারতে মাথা ফেটে দিয়েছে। অনেক বৃদ্ধ লোকের দাড়িকে ধরে চাছে দিচ্ছে, কেটে দিচ্ছে। এরকম কিছু কিছু উগ্রবাদী বদমাইশ লোকেরা। অথচ বাপজি আমাদেরকে অনেক সময়তে দূরে যেতে এখন ভয় লাগছে, অথচ সেই দেশে মুসলমান আছে। আর রসুলের জামানাতে বাপজি সাহাবারা নবীর কথাকে নিয়ে এমন এমন দেশে যেতেন যে দেশে একটা কলেমা পড়া লোক নাই। বিশ্বনবী বসে আছেন মসজিদে নববীতে, অনেকগুলো লোক বসা। নবী সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, শোনো, আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছেন আল্লাহ। এই সাহাবারাও, তোমাদের সবাই না, মাত্র একজনাকে, আমি একজন সাহাবাকে আমি পাঠাতে চাই। সে এমন একটা দেশ আমি তাকে পাঠাবো, সেই দেশের বাদশা বেঈমান, সেই দেশের প্রতিটা নাগরিক প্রজারা সবাই বেঈমান, তারা আল্লাহ এবং রসুলকে চিনে না। সেই দেশে কলমার দাওয়াত একজন ব্যক্তিকে নিয়ে যাবে। নবীর জবান দিয়ে বলাও শেষ। আর মাহফিলে বসা ছিল হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন এই সাহাবা? হযরতে দাহিয়াতুল কলবি রাসূলের বাপজি দামি সাহাবা। হাদিসে পাওয়া যায় সম্রাট জিবরিল আলাইহিস সালাম উনি মাঝে মাঝে এই দাহিয়াতুল কলবির সাহাবার রূপ ধরে, চেহারা সুরাত ধরে নবীর সাথে কথা বলতেন। সাহাবারা ভাবতেন মনে হয় দাহিয়াতুল কলবি। চলে যেতেন, বিশ্বনবী বলতেন, ওকে চিনতে পারলে? সব সাহাবারা যারা বসে থাকতেন তারা বলতেন, হুজুর উনি তো দাহিয়াতুল কলবি। নবী বললেন না। বলে উনি কে? বলে উনি দাহিয়াতুল কলবি তোমাদের চোখে, কিন্তু এক্ষুনি তুমি দাহিয়াতুল কলবির বাড়িতে যাও, বাড়িতে দেখো গা দাহিয়াতুল কলবি এখানে আসেন। বলে হুজুর উনি কে? বলে উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সাহাবা রূপ ধরে সুরাত ধরে কে আসতেন মাঝে মাঝে? জিবরিল আলাইহিস সালাম নবী দরবারে। তাহলে এই সাহাবাটা দামি ছিলেন, হায় বিরাট বড় দামি।
এই দাহিয়াতুল কালবি বিশ্ব নবীজির সাহাবা তিনি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যাব, আমি যাব কলেমার দাওয়াত নিয়ে। নবী বললেন, তুমি যাবো? বলে হ্যাঁ। বলে ওই দেশের বাদশা বেঈমান। বলে সব শুনেছি নবী, আপনি চিঠি লিখে দেন। কথা বলেন, বিশ্ব নবী কি চিঠি লিখতে পারতেন? কথা বলেন, নবী পৃথিবীর কোন মানুষের কাছে লেখাপড়া করেননি। বিশ্ব নবীকে সেই সময় আরবিতে উম্মি বলা হতো। এ বলে এরকম ব্যাখ্যা করা হবে না যে নবীজি আনপার, জাহেল, মূর্খ ছিল। বলুন আস্তাগফিরুল্লাহ। নবীর শানে এরকম ভাষা ব্যবহার করা যাবে না। নবীজি লেখাপড়া করেননি একটাই কারণে যে কোনো মানুষের কাছে লেখাপড়া করলে সে লোকটা হয়তো বলে ফেলবে যে আমার কাছে শিক্ষা গ্রহণ করে ও নবুয়তের দাবি করেছে। অনেক প্রাইমারি স্কুলের মাস্টার দেখে তার ছাত্র যদি কলেজের প্রফেসর হয় তো অনেক সময় গর্ব করে বলে যে এই ছাত্রটা আমার, আমি তাকে শিক্ষা দিয়েছি প্রথমে, আনন্দ করে বলে। নবী যদি কোনো সাহাবার কাছে নয়, কোনো মানুষের কাছে শিখলে সে মানুষটা হয়তো বলবে যে নবুয়তের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, আমার শিক্ষা নেই। এই জন্য স্বয়ং নবীজির মাস্টার ছিলেন আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির এত জ্ঞান রসুলকে দান করেছে। আমার পূর্বেকার বক্তা বলছিলেন না যে দাড়ি লম্বা থাকলে যৌন শক্তি বৃদ্ধি পায়, দাড়ি কাটলে যৌন শক্তির সমস্যা হয়, বলছিলেন না উনি? এটাও বৈজ্ঞানিকরা তারা পরীক্ষা করছে। বিশ্বনবীর প্রতিটি সুন্নাতের সাথে বিজ্ঞান জড়িত। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবী রহমতের নবী দরুদ নবী, উনি লেখা পড়া জানতেন না। নবীজি তার সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট্ট সাহাবা ছিলেন মাথায়। আব্দুল্লাহ বিন মাসউদ একেবারে ছোট, তার পা গুলো বাপজি ঠিক এতটুকু তেলের সমান সমান ছিল। আমরা অনেক সময় কলিগুট বলি মানুষকে, বাউনা বলি, বলি না? ছোট মানুষ সাহাবা, উনি রাস্তা দিয়ে হাঁটছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি বলে যে মরুভূমির ময়দান দিয়ে জ্যোৎস্না রাত্রি এক দল নিয়ে যাচ্ছিলাম, সে সাহাবা, তার মধ্যে আব্দুল্লাহ বিন মাসউদও ছিলেন। হযরত ওমর তিনি যেতে যেতে বললেন, ওগো কাফেলার লোক, ওগো সাহাবারাও, বলো কোরআন শরীফে সবচেয়ে কোনটা কঠিন আয়াত, সবচেয়ে কঠিন আয়াত কোনটা বলো? ওই কাফেলার মধ্যে থেকে, মজলিসের মধ্যে থেকে, দলের ভিতর থেকে একটা লোক উত্তর দিলেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো কাজ যারা যারা করলো সেটা দেখানো হবে, ও খারাপ কাজ করলো সেটা যারা যারা করলো আপনাকে দেখানো হবে।
ওমর ফারুক বাপজি কাঁদতে লাগলেন এই কথাটা শুনে, কাঁদছেন আর হেঁটে যাচ্ছে। উনি বলেন আবার অনেকটা দূর চলে গেলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আবার পেছন দিক থেকে ডাক দিয়া বলেন, ওগো আমার সাহাবারা তোমরা দাঁড়িয়ে যাও। ওই জ্যোৎস্না রাত্রিবেলা অন্ধকার বাবা একেবারে ঘুটঘুটিয়া বাপ যে অন্ধকার ছিল না। আল্লাহর নবীর সাহাবা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ওগো সাহাবারা তোমরা বলো গোটা কোরআন শরীফের মধ্যে সবচেয়ে আসান সহজ কোনটা আয়াত একটু বলাও। সাহাবারা বলেন, আমার ভিতর থেকে একজন ব্যক্তি উত্তর দিলেন, তিনি বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আল্লাহ কোরআনে বলেছেন এই কথাটা, আমি আল্লাহ, ওরে বান্দারা আমি তোমাদের জন্য জান্নাত তৈরি করেছি, জান্নাত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না, ভয় করো না আমার রহমত থেকে, জান্নাতের তোমরা আশাধারী হও। আল্লাহর নবীর সাহাবা বলেন, আমি বললাম কোরআনের মধ্যে সবচেয়ে সহজ আয়াত কোনটা? উনি উত্তর দিলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওমর বললেন, ভাই প্রথমে আমি বললাম কোরআনের মধ্যে সবচেয়ে কঠিন আয়াত কোনটা, তো কোন উত্তর দিয়েছিল একই গলার আওয়াজ পেলাম। যিনি প্রথমে উত্তর দিলেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, তিনি কি একটু হাত উঁচু করে আমার কাছে বললাম। সব সাহাবারা একটু সরে গেলেন, ডাক দিয়ে বলেন, ওগো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, ও নবীজির সাহাবা, এই দেখেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিয়েছেন। আল্লাহর নবীজি বাপজি আব্দুল্লাহ ইবনে মাসউদের এত মর্যাদা বলেছিলেন, কোন মানুষ বাবা আব্দুল্লাহ ইবনে মাসউদের বাড়ির পাশ থেকে অনেক সাহাবা ছিল, তারা বাপজি আপনার নবী দরবারে গিয়ে বাপজি মশলা জিজ্ঞাসা করত। আল্লাহর নবী বলেন তোমার বাড়ি কোথায়? তিনারা বলতেন আমার বাড়ি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাড়াতে, ওনার বাড়ির পাশে। আল্লাহর নবী বলতেন সাহাবারা আব্দুল্লাহ ইবনে মাসউদ কি মারা গিয়েছে? বলো হুজুর না, মারা যায় না, বেঁচে আছে। আল্লাহর নবী বলতেন সাহাবারা কোন মশলার সম্মুখীন হলে আব্দুল্লাহ ইবনে মাসউদ যতদিন বেঁচে থাকবে শুনে নাও, তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে যাবা, আমার কাছে হেঁটে কষ্ট করে আসা লাগবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ যেই কথাটা বলবে, এই সাহাবারা তোমরা জানবা ওটা রাসূলুল্লাহর জবানের কথা। বলুন সুবহানাল্লাহ।
ভাবতে পারেন কত বড় দামি সাহাবা এই আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর দরবারে কোরআনের ওহী লিখতে ডাক দিয়ে নবী বললেন, সাহাবা চিঠি লিখো। নবীজির মুখের জবানি আব্দুল্লাহ বিন মাসউদের বাপ যা হাতের লিখনি লিখতে লাগলেন। নবী যা যা বলেন সব লিখলে। চিঠিখানা ভাঁজ করে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন। তখন তার ফোন টোন ছিল না, তখন বাপজি চিঠি লিখে পাঠাতো। বলে চিঠিটা নিয়ে যাও। বলে হুজুর কোথায় যাব, কোন দেশে? বলে দেশটার নাম রোম দেশ। কি নাম বললাম? রোম দেশের সম্রাট বাদশাহ হেরাক্লিয়াস। তাফসীর মারিফুল কোরআনে হেরাক্লিয়াস শব্দ এসেছে। বাংলা তাফসীর দেখবেন তার নাম হেরাক্লিয়াস বলে বাপজি শব্দ দেওয়া আছে। নবীজি তার নাম বললেন যে হেরাক্লিয়াস সে আল্লাহকে চিনে না, তার প্রজারা আল্লাহকে চিনে না। এই তার কাছে গিয়ে হিকমতের সহিত কথা আলোচনা করবা। শোনো, সে খুব চালাক বুদ্ধিজীবী বাদশাহ, তার দরবারে মিথ্যা কথা বললে সে ধরে ফেলে, আর মিথ্যা কথা ধরতে পারলে তাকে জিন্দা জবাই করে দেয়। বিশ্বনবীজি হেরাক্লিয়াসে তার বুদ্ধির প্রশংসা করেছেন, বুখারীতে এসেছে। দাহিয়াতুল কালবি বলে, নবী চিন্তা না, আমি হিকমতের সহিত কথা আলোচনা করব তার সামনে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠিখানা নিয়ে ঘোড়ায় চেপে সোজা ছুটে চলে গেলেন। হেরাক্লিয়াসের দরবারে গিয়ে দেখছেন বাবা দিনের বেলায় 5000 মতো তার বেঈমান সবাই বাপজি বসে আছে, গোল করে ঘেরাও করে। তার মাঝখানে হেরাক্লিয়াস বড় সিংহাসনে বসা। তাফসীরে মারিফুল কোরআনে এসেছে, প্রতিদিন 5000 করে বেঈমান তার সাথে বসে থাকতো, তার দল বল। কোনো কিছু করলে দাহিয়াতুল কালবি তার 5000 লোক নিয়ে মাশওয়ারা করতো, আলোচনা করত। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্যে বাদশা কে? সবাই বলল, ওই দেখেন বাদশা। হেরাক্লিয়াসের দরবারে গিয়ে দাহিয়াতুল কালবি চিঠিখানা দিলে। চিঠিখানা নেওয়ার পর পড়ার পর বলল, ভাই তোমার নাম কি? বলে চিঠিতে তো আছে। বলে পড়েছি, তবু বলো তোমার নাম। বলে আমার নাম দাহিয়াতুল কালবি। ডাক দিয়ে বলল, তুমি কোথা থেকে এসেছো? বলে আমি এসেছি মদিনা থেকে। বলে তোমার রাসূলুল্লাহর চরিত্র ব্যাপারে একটু বলো তো, সে লোকটা কেমন ভালো, তার গুণগান একটু আমার সামনে করো, আমি তো তাকে দেখিনি। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূলুল্লাহর চরিত্র শুনবেন, নবীর ব্যবহার কেমন? বলে হ্যাঁ বলো। আমার বিশ্ব নবী, দরুদ নবী, রহমতের নবী, রহমতের বাপজি একটা ঘটনা আলোচনা শুরু করলেন, বিশ্ব নবীর চরিত্র কেমন ছিল। 5000 লোক বাপজি সবাই কথা শুনছে। ডাক দিয়ে বলল, আমার বিশ্ব নবীকে মক্কার লোকেরা থাকতে দেয়নি, নবীকে অত্যাচার করে আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন। আমার বিশ্ব নবীর বন্ধু আবু বকর বলে, আমি যখন রাসূলের সাথে মক্কা থেকে মদিনায় যাচ্ছিলাম রাস্তা দিয়ে, নবী বেশ কিছুটা রাস্তা দৌড়ে যাচ্তেন আর পেছন দিকে ভাবে ঘুরে ঘুরে দেখতেন। নবী কাঁদছেন। বিশ্ব নবীর বন্ধু আবু বকর বলছে, নবী আপনি সামনে যাচ্ছেন আর বারবার পেছন দিকে ঘুরে তাকাচ্ছেন, কাঁদছেন কেন? রাসূল বলছেন, আবু বকর রে, এটা আমার মাতৃভূমি, আমি মক্কার মরুভূমির ময়দানে খেলাধুলা করেছি, ওখানে আমার বাপ চাচারা সব রয়েছে। মক্কার লোকেরা আমাকে চিনতে পারলো না, ওরা আমাকে থাকতে দিল না। আবু বকর বলেন, বিশ্বনবী এত কালা কাঁদছেন আর দৌড়াচ্ছেন আর পেছন দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছেন। সেই নবী সাল্লাল্লাহু মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পরে সেখানেও বাপজি কলমার দাওয়াত দিচ্ছিলেন। আবু জেহেলা শুনেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু ওখানে যাওয়ার পরও তার কথাগুলো মক্কা নয় মদিনার লোকেরা সব মেনে নিয়েছে, তারা দলে দলে নবীর দিকে হয়ে যাচ্ছে। আবু জেহেলের ঘুম আসে না মক্কাতে। সে হঠাৎ করে দিনের বেলা লোকজনকে ডেকে বলল, এই বন্ধুরা, কেউ আছো ছদ্মবেশী নিয়ে মক্কা থেকে ছুরা কবরে গুছিয়ে নিয়ে লুকিয়ে নিয়ে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে জবাই করবা? হঠাৎ করে একটা বেঈমান দাঁড়িয়ে গেল, তার নাম কেতাবে লিখেছে উমায়ের। উমার ফারুক এই সাহাবা নয়, এই উমায়ের আরেকজন। সেই বেঈমান আবু জেহেলের ডাক দিয়ে বলে, আমি ছদ্মবেশ সাজতে পারি, আমি যে কোনো মানুষের বেশ ধরতে পারি। বলে তাহলে তুমি যাও, তোমাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। সে একটা ছোড়া নিল, ছোড়াতে বিষ মাখালো। সে বলল যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে খোঁচা লাগলি সে বিষে জর্জরিত হয়ে যেন সে মারা যায়, আর গর্দনটা মাথাটা কেটে না আসতে পারলো একটু খোঁচা মেরে সে যেন 2-3 দিনের মধ্যে মারা যায়, ওই রকম বিষ মাখিয়ে নেওয়া হোক ছোড়াতে। ছোড়াতে বিষ মাখিয়ে নিয়ে লুকে নিল কবরে। কিছু খাবার কিছু টাকা সঙ্গে নিয়ে বাপজি একেবারে এমন ভাবে যাচ্ছে যেন বুঝতে না পারে নবী দুশমন যাচ্ছে।
সোজা মক্কা নগর থেকে হেঁটে বাপজি মদিনায় পৌঁছালছে। ও তো জানে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোন ঘরে আছে, কোন জায়গা আছে, এটা জানে না। ও এতটুকু জানে যে মদিনায় আছে।